অন্তর্বর্তী সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ঢাকা রিপোর্টার্স ইউনিটি নসরুল হামিদ মিলনায়তনে Bangladesh পেশাজীবী অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে পেশাজীবীদের ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, তাকে উনিশ জুলাই আটক করে কি পরিমাণ নির্যাতন করেছিল তা তার সঙ্গে যারা ছিল তারাই জানে। আদালতেও বলেছিলেন এই ফ্যাসিবাদ টিকবে না, যার জন্যে তাকে আরও বেশি নির্যাতনের শিকার হতে হয়েছে। জাতীয় সরকার গঠনের প্রসঙ্গ তুলে নূর আরও বলেন, এক বছর আগে তিনি বলেছিলেন দুই বছরের জন্য জাতীয় সরকার গঠন করতে হবে। এখন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। তবে বর্তমান সরকারের ভেতরে সুবিধাবাদীরা ঢুকে গেছে। এই এনজিও মার্কা সরকার নিয়ে খুব বেশি দূর আগানো সম্ভব হবে না। এ সময় নির্বাচন প্রসঙ্গে নির্যাতিত এই ছাত্র নেতা বলেন, এখন হুট করেই নির্বাচন দিলেই বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হবে না, কারণ অনেকের অনেক ক্ষুধা রয়েছে।